হেনস্থা করা হচ্ছে কেন? ভাইস প্রিন্সিপাল জবাব চাই, জবাব দিন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভ।
কলেজের নামে সাধারণ ছাত্রছাত্রীদের হেনস্থা করা হচ্ছে কেন?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলেজের প্রিন্সিপালের গেটের সামনেই দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা তারা কিন্তু বসে পড়েছেন।
অভিযুক্ত অধ্যাপিকা জবাব চাই, জবাব দিন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখতে পাচ্ছেন যে তনয়া পাল ম্যাডাম, সেই মিউজিক ডিপার্টমেন্টের ম্যাডাম, তার বিরুদ্ধে কিন্তু ছাত্রছাত্রীরা সরব হয়েছেন তার শাস্তির দাবিতে, তার স্বাস্থ্যসাথী দাবিতে দেখতে পাচ্ছেন সেই আপনারা সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন।
অবিলম্বে সাসপেন্ড সাসপেন্ডের জন্য আবেদন করছি। তনয়া চ্যাটার্জি সাসপেন্ডের জন্য তৃণমূল ছাত্র লড়ছে, লড়বো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদের নাম নিয়ে ছাত্র সাধারণ ছাত্র ছাত্রীদেরকে কেন হেনস্থা করা হচ্ছে? প্রিন্সিপাল স্যার জবাব দাও। তৃণমূল ছাত্র পরিষদের নাম নিয়ে কেন সাধারণ ছাত্র ছাত্রীদেরকে তনয়া পাল চৌধুরী কেন হেনস্থা করা হচ্ছে? ভাইস প্রিন্সিপাল জবাব দাও। সাধারণ ছাত্র ছাত্রীদের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। সাধারণ ছাত্র ছাত্রীদের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। অবিলম্বে ওই অধ্যাপিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করতে হবে। অবিলম্বে ওই অধ্যাপিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করতে হবে। বন্দে মাতরম, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
তনয়া পালের বহিষ্কারের দাবিতে দেখতে পাচ্ছেন
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কলেজের মেন গেটের সামনে, একদম কলেজের প্রিন্সিপালের গেটের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
সাধারণ ছাত্রছাত্রীদেরকে তৃণমূল ছাত্র পরিষদের নাম নিয়ে কেন হেনস্থা করা হচ্ছে? ওই অধ্যাপিকাকে জবাব চাই, জবাব দাও।
দেখতে পাচ্ছেন সেই চিত্র প্রতিবাদী আওয়াজ Facebook live.
অবিলম্বে ওই অধ্যাপিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করতে হবে। অবিলম্বে ওই অধ্যাপিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করতে হবে। শুধু শুধু সাধারণ ছাত্রছাত্রীদের মনে তৃণমূল ছাত্র পরিষদ নিয়ে একটা ভয়ভীতি সম্প্রীতি নষ্ট করা হচ্ছে কেন? ভাইস প্রিন্সিপাল জবাব দাও।
Vice প্রিন্সিপালের গেটের সামনেই দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু কলেজের ছাত্রছাত্রীরা, নেতাজি মহাবিদ্যালয়ের কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু অবস্থান পাচ্ছেন।
জবাব তোমায় দিতে হবে। আমাদের এই অবস্থান, সেই জন্য আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
সেই চিত্র সরাসরি সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন।
যতক্ষণ না ওই অধ্যাপিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করা হচ্ছে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। বন্দে মাতরম, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বসেছে অধ্যাপিকা।
ছাত্রছাত্রীদের অপমান মানছি না, মানবো না।
হেনস্থার প্রতিবাদে
দমন পীড়ন মানছি না, মানবো না।
ছাত্রছাত্রীরা কিন্তু সরব হয়েছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা। ছাত্র সংসদের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু প্রিন্সিপালের ভাইস প্রিন্সিপালের গেটের সামনে কিন্তু তারা দাবিতে ওই মিউজিক ডিপার্টমেন্টের ম্যাডামের শাস্তির দাবিতে তার তার শাস্তির দাবিতে কিন্তু তারা সরব হয়েছে।
মানছি না, মানবো না।
দেখতে পাচ্ছেন অবস্থান বিক্ষোভ করছেন। সেই অবস্থান বিক্ষোভে ছাত্র একাধিক ছাত্রছাত্রীরা কিন্তু একাধিক ছাত্রছাত্রীরা কিন্তু ভাইস প্রিন্সিপালের গেটের সামনে কিন্তু বসে আছেন, দেখতে পাচ্ছেন, এবং তারা অবস্থান বিক্ষোভ করছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
নামে অভিযুক্ত
একদম ভাইস প্রিন্সিপালের ভাইস প্রিন্সিপালের গেটের সামনে একদম বসে আছেন, দেখতে পাচ্ছেন একদম তনয়া পাল চৌধুরী ম্যাডামের বহিষ্কারের দাবিতে ছাত্রছাত্রীদের উপর যে হারে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু ছাত্র সংসদের পক্ষ থেকে এবং ছাত্র সংসদের নাম নেওয়ার কারণে ভাইস ভাইস প্রিন্সিপাল গেটের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র পরিষদের নেতারা কিন্তু তারা এখানে তারা কিন্তু সরব হয়েছেন। ভাইস প্রিন্সিপালের ভাইস প্রিন্সিপালের গেটের সামনে একদম ঘটনা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ভাইস প্রিন্সিপালের গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্র ছাত্র সংসদের নেতারা কিন্তু এখানে বসে রয়েছেন, ছাত্রছাত্রীরা কিন্তু এখানে বসে আছে। ইউনিয়নের নাম নিয়েছিল তনয়া ম্যাডাম, তার যার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু সরব হয়েছেন। সেই চিত্র আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিকে দিতে হবে, জবাব তোমায় দিকে দিতে হবে। হচ্ছে জবাব চাই জবাব দে, দমন করে জবাব চাই জবাব দে।
একবার হন না, দাঁড়া।
সবাই রেডি রেডি তো?
হ্যাঁ, রেডি।
বলছি কেন ধর্নায় বসেছেন, কি কারণটা কি?
ধর্ণা এই কারণে বসা হয়েছে, আমরা কিছুদিন বিগত দু চার দিন আগে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কলেজের একজন অধ্যাপিকা, সম্মানীয় মিউজিক বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চ্যাটার্জি মহাশয়ের নামে বিভিন্ন এলিগেশন লেগেছে এবং সেটা আমরা আগেও আমরা পেয়েছি। তার জন্য আমরা বিভিন্নভাবে আগের যে প্রিন্সিপাল ছিলেন আমাদের অসীমবাবু, স্বর্গীয় অসীমবাবু ছিলেন, তেনাকে আমরা জানিয়েছিলাম যে মিউজিক বিভাগের এই অধ্যাপিকারা কীভাবে আচরণ করছে ছাত্রছাত্রীদের মধ্যে, টিউশনের নাম করে টিউশনের নাম করে ছাত্রদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, ইউনিয়নের নাম করে, আমাদের যা তৃণমূল ছাত্র পরিষদ করে তাদের নাম করে, আমাদের নাম জড়িয়ে আমাদের নাম জড়িয়ে ছাত্রদের অসম্মান করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে ইউনিয়নের ছেলেদেরকে লেলিয়ে দেবো, তোরা না আমাদের সাথে পড়লে, আমার কথা না শুনলে। তার জন্য আজকের এই অবস্থান মিছিল যে ম্যাডাম কেন আমাদের নাম অপব্যবহার করছে, তৃণমূল ছাত্র পরিষদ কেন দুষছে বা তৃণমূল ছাত্র পরিষদের কোন ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদকে মানে নাম খারাপ করছে, তার জন্য আমাদের অবস্থান মিছিল এবং ম্যাডামকে অভিযুক্ত অবিলম্বে বহিষ্কার করতে হবে, তার জন্য আমাদের এই ধর্ণা কর্মসূচি। ম্যাডামের এছাড়াও সাধারণ ছাত্রদের মনে যে ভীতি সঞ্চার হচ্ছে সেটা দূর হয়, তার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদ আজ এই পথে নেমেছি।
ভাইস প্রিন্সিপালকে কি লিখিত আকারে
আমরা জানিয়েছি আমরা জানিয়েছি আমরা জানিয়েছি এখন পর্যন্ত কোনো সদুত্তর আসেনি, তাই আজকে এই কর্মসূচি।
আপনার নাম বলছেন?
আমার নাম রাকেশ মোল্লা, আমি এই কলেজেই ছাত্র।
কি মনে করছেন ম্যাডাম কি বহিষ্কার হবে বলে মনে করছেন?
অবশ্যই হওয়া দরকার, কেননা সাধারণ ছাত্রছাত্রীরা আমরা যদি খইলান মিউজিয়ামের প্রাক্তন থেকে শুরু করে বর্তমান যারা আছে ওদের মধ্যে একটা গ্রুপিং চলে, ম্যাডামের কাছে যারা পড়ে তারা ভালো, যারা পড়েনি তারা খারাপ। এটা আমরা আগেও স্যারকে জানিয়েছি, তারপর আমরা পরবর্তীকালে সেটা এতটা হাইলাইট হয়নি, বর্তমানে আজ হাইলাইট হয়েছে এবং ইউনিয়নের নাম খারাপ করা হচ্ছে, ইউনিয়নের নামে বিভিন্ন রকম দুষছে বলে আমরা আমাদের আরামবাগ সহ তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি সম্মানীয় টিঙ্কু আলী মহাশয়ের নেতৃত্বে আমাদেরকে নির্দেশ দিয়েছে আজকে ম্যাডামের জন্য অবস্থান বিক্ষোভ করতে, সেই কারণে আমরা করছি।
দাদা, একটা জিনিস যেটা দেখলাম যে ওনার কাছে যারা পড়তে যান তারই একজন অভিযোগ করছে যে তার সাথে প্রেম করতে হবে, না প্রেম করলে তার নানা রকম হুমকির শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। কি বলবেন এ বিষয়ে আপনি ছাত্র হয়ে?
হ্যাঁ, অভিযুক্ত অধ্যাপিকাকে আমরা আমি চিনি, আর ব্যক্তিগতভাবে এখানে অনেকেই চিনে। ম্যাডাম ওই অধ্যাপক ওই ওই ছাত্রীকে বিভিন্নভাবে সুযোগ দিয়েছে এই কলেজে, আমরা দেখেছি একশোটা স্টুডেন্টের মধ্যে ওই ওই ছাত্রীকেই বিভিন্ন ফেস্টে বিভিন্ন প্রোগ্রামে ম্যাডাম আগিয়ে দিয়েছে। একটা ম্যাডামের কাছে তো একশোটা স্টুডেন্ট সমান হওয়া উচিত, তা না করে ওই ছাত্রী শুধুমাত্র স্পেশালিস্ট ছিল মেয়ে ম্যাডামের কাছে, ওই ছাত্রী বিভিন্ন প্রোগ্রামে আগিয়ে দিয়েছে, বাকিদের বঞ্চিত করেছে, সেটা আমরা স্যারকে বলেছিলাম, কিন্তু যেহেতু সে পাস আউট হয়ে গেছে আমরা আর সেই নিয়ে কথা তুলছি না, সেটা স্যার বিবেচনা করবে বা যেটা প্রশাসনের আওতায় আছে সে প্রশাসন বিবেচনা করবে, সেটা আমরা বলতে পারবো না।
কলেজের মধ্যে যে অধ্যাপিকার কাছে পড়া আর পড়লে তার কাছ থেকে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া, আর যে পড়ছে না কিন্তু কলেজেই পড়ুয়া, এই দিক দিয়ে কি বলবেন?
এটা হচ্ছে আমরা এটা অবিলম্বে বন্ধ হওয়ার জন্য আবেদন করছি যে এই কলেজে যারা অধ্যাপিকার কাজ করছে তারা যাতে এই স্থানীয় কলেজের স্টুডেন্টদিকে যাতে না পড়ায়। আমরা দেখেছি তার মধ্যে নাম্বারের মানে বিভাজন সিস্টেম আমরা দেখেছি, যে তার কাছে পড়ছে তারা ভালো, যারা তার কাছে পড়ছে না তারা খারাপ, তাদের দিকে একটা কটাক্ষর নজর থাকে। এটা খুবই খারাপ, এটা শিক্ষকদের মানে নিন্দনীয় খুবই একটা। হ্যাঁ, নাম রাকেশ মোল্লা, কলেজের।
আপনার আপনি একজন মহিলা হয়ে কি বলবেন? একটা একজন
আচ্ছা ঠিক আছে, তুমি আসো না গিয়ে, হ্যাঁ তুমি আগে আসো, দাঁড়িয়ে
দেখুন এর আগেও
টর্চার করছে ছাত্রীদেরকে, হুমকি দিচ্ছে, ফোন করে, কি বলবো?
দেখুন এর আগেও আমরা এই ম্যাডামের নিয়েই আমাদের ছাত্র সংসদের নাম নিয়ে অনেকবার অনেক সাধারণ ছাত্রছাত্রীদেরকে ভয় দেখানো হয়েছিল। সেই জন্য আমরা বিগত এক বছর আগে এই ভাইস প্রিন্সিপালই স্যারই ছিলেন, তো ওনার কাছেও আমরা এর আগেও লিখিত আকারে অভিযোগ করেছিলাম যে ছাত্রীদেরকে ধমকেছিল, সেই ছাত্রীরা আমাদের কাছে এসে অভিযোগ করেছিল যে দাদা আপনাদের নাম নিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যখন জানাই সেই ছাত্রী, আমরা সঙ্গে সঙ্গে স্যারকে লিখিত আকারে আমরা জানিয়েছিলাম, কিন্তু সদুত্তর তাকে সাময়িক একটা ব্যবস্থা ভাইস প্রিন্সিপাল নিয়েছিল। কিন্তু তারপরে দেখলাম এই দিন চারেক আগে একটা সোশ্যাল মিডিয়া, আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এক ছাত্রীকে তার বাড়ির লোক আনতে আসছে, তো বাড়ির লোক আনতে আসার ফলে তাকে টেনে হ্যারাসমেন্ট করছে এবং তার কাছে আমরা বক্তব্য, তার ফ্যামিলির লোকও আমাকে ফোন করেছিল যে তাকেও আমাদের আমাদের ছাত্র সংসদের নাম নিয়ে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যখন আমি জানি তারপরেই আমি সঙ্গে সঙ্গে আমার কলেজের তাদেরকেও বলি যে কলেজে আপনি একটা লিখিত আকারে অভিযোগ করান, আমরাও আমাদের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ভাইস প্রিন্সিপালকে লিখিত আকারে অভিযোগ জানিয়েছি। কিন্তু অভিযোগ জানানোর পরেও এখনো কোনো সদুত্তর পাইনি যে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে বা সেই ম্যাডাম কেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার জন্য সে ব্যবহারগুলো এগুলো নাম বলেছে, তার জন্য কোনো সদুত্তর পাইনি। আজকেও আমরা সকালে এসেছিলাম, আমাকে ভাইস প্রিন্সিপাল প্রথমে ফোন করেছিলেন যে আজকে মিটিং আছে, মিটিং বসা হবে, কিন্তু তারপরেই বলা হচ্ছে যে আমাদের ছাত্র পরিষদকে কোনোভাবে মিটিং বসানো বসানো যাবে না। কোনো আমাদের কলেজে প্রেসিডেন্ট কে প্রেসিডেন্ট হয়েছে আমাদের জানারও দরকার নেই আর বোঝারও দরকার না। আমরা আমরা লড়াই করছি ছাত্রছাত্রীদের স্বার্থে, কিন্তু সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করার জন্য আমাদের নামটাকেই ব্লেম করে কিসের জন্য ওই ছাত্রছাত্রীদের মনে ভয়ভীতি জোগানো হচ্ছে, আমরা সেইটার জন্য জবাব চেয়েছি। এবং ওই ম্যাডাম এর আগেও অনেক কাল অনেক কিছু নোংরাপনা ছাত্রছাত্রীদের সঙ্গে করেছে। যারা ওর কাছে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে স্পেশাল ট্রিটমেন্ট, যারা করবে না তাদের আলাদা ট্রিটমেন্ট। কেন করা হচ্ছে এটা? কলেজটা আমাদের, আমাদের কালীপুরের কলেজ।
ম্যাডাম কলেজের ম্যাডাম হয়ে কি ছাত্রীকে পড়াতে পারে? ছাত্রছাত্রীকে
অবশ্যই পড়ানো উচিত নয়, অবশ্যই উচিত নয়, কিন্তু তাদের স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা এই কাজগুলো করছে।
কলেজ কোনো স্টেপ নিচ্ছে না কেন?
আমরা চাইছি, আমরা ওর জন্যই কলেজে লিখিত আকারে অভিযোগ জানিয়েছি যাতে এইগুলো বন্ধ করা হয়।
বলছি ম্যাডাম কি ম্যাডাম কি কলেজ আসে?
আমরা অবশ্যই সে আসে, এই কদিন আমি দেখতে পাচ্ছি না, সেটা ভাইস প্রিন্সিপাল স্যারই বলতে পারবে, আমি জানি না। কিন্তু আমরা লিখিত আকারে যখন আমরা জানিয়েছি তারপরে আমাদেরকে সদুত্তর দেয়নি বলে আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ করছি।
আজকে ভাইস প্রিন্সিপালের দপ্তরের সামনে আপনারা কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
অবস্থান বিক্ষোভ যাতে আমরা সেই ছাত্রছাত্রীর ন্যায্য বিচারটা পাই এবং ছাত্র সংসদের নাম করে যে নোংরা কথাগুলো ছাত্রছাত্রীদের মনে ভয় ঢোকানো হচ্ছে তার বিচারটা আমরা জন্য আমরা বিক্ষোভ করছি। কিন্তু আমাদেরকে ছাত্র সংসদকে যখন এই মিটিংয়ে ডাকা হয়নি, আমরা লিখিত আকারে জানানোর পরেও, তার জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ করছি।
কলেজ কর্তৃপক্ষ এই শিক্ষিকাকে কি একটু আড়াল করার চেষ্টা করছে?
অবশ্যই কিছু মনে হচ্ছে তো, কিছু গভীর কিছু না থাকলে কেন ছাত্র সংসদ এত লিখিত আকারে অভিযোগ জানানোর পরেও তাদেরকে আড়াল করে রেখে দিয়ে যে ধামাচাপা দিয়ে, আর আমি বুঝতে পারছি না কিছু করতে চাই।
থানাতে অভিযোগ দায়ের হয়েছে।
থানাতে অভিযোগ দুজনই করেছে, একটি মহিলা আরো আগেও প্রাক্তন ছাত্রী, সেও অভিযোগ করেছে। তার সঙ্গে কি ব্যাপার আমার বৃত্তান্ত সেই বিষয়ে আমার যাওয়ার এখতিয়ার নেই, কিন্তু আমার কলেজের যেটা ছাত্রী তার সেও অভিযোগ করেছে এবং কলেজে অভিযোগ করেছে।
তারা কি স্টেপ নেবে মনে করছেন?
সেই অবশ্যই করবে থানা প্রশাসন, প্রশাসনের কাজ করবে। আমরা ছাত্র সংসদ ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা আমাদের মতো লড়াই চালিয়ে যাব।
দাদা, আর একটা শেষ কোশ্চেন, আপনার কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর কলেজ ছাত্রী যখন বাইরে দিয়ে যাচ্ছেন, ওই অধ্যাপিকা কোনো না কাউকে দিয়ে হেনস্থা করে তাকে মারধর বা তার পরিবারকে মারধর করা হচ্ছে, এই নিয়ে কতটা নিরাপত্তা আপনারা দিতে পারবেন?
অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে যদি জানাই, আমরা সমস্ত ছাত্রছাত্রীর ক্ষেত্রে এর আগেও আমরা করেছি, যে কোনো ছাত্রছাত্রী বিপদে পড়লে আমরাই আগে ছাত্র সংসদ ছুটে যাই। এবং আপনারা দেখেছেন বিগত কয়েক বছর আগেই আমরা এখানে কলেজে একটা সেম ঘটনা ঘটেছিল, আমরা তাকে সহায়তা দিয়ে তার বাড়ির লোক পড়াশোনা করা বন্ধ করে দিচ্ছিল, আমরা আশ্বস্ত করে তাকে পড়াশোনা করিয়ে সে এই বছরে পাস আউট করে বেরিয়ে গেছে। ছাত্র সংসদ সবসময় ছাত্রছাত্রীদের জন্যই আছে। ছাত্র সংসদ ছাত্রছাত্রী যদি না থাকে ছাত্র সংসদ থাকবে না।
আপনার নামও বলবেন।
আমার নাম শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমরা বহু ছাত্রছাত্রী রয়েছে, বহু ছাত্রছাত্রী রয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ওই অধ্যাপিকা ভয়ে কতটা আছেন, কতটা কি বলবেন?
ছাত্রদের সাধারণ ছাত্রছাত্রীদের হেনস্থা করা হচ্ছে না, অভিযোগ
আমি বললাম সেটা।
বলো বলো।
ভয় লাগছে এভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে বাইরে, কতটা কতটা ভয় লাগে?
কতটা কি আতঙ্কে রয়েছে, কতটা কি ভয় লাগে,
ভয় লাগছে বেশ ওনার জন্য?
কি ম্যাডামের ভয়ে কি কথা বলতে পারছেন না?
আতঙ্কে রয়েছেন আপনারা?
ম্যাডামকে কি ভয় লাগে?
তার জন্য কি মুখ খুলতেও কষ্ট লাগছে? না, ভয় লাগে?
আজকে ভাইস প্রিন্সিপালের দপ্তরের সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনারা দেখতে পাচ্ছেন এতটাই ভয় অধ্যাপিকার জন্য, এতটাই ভয় তারা
এতটাই কিন্তু ছাত্রছাত্রীরা আতঙ্ক রয়েছে, কিন্তু তারা মুখ খুলতে চাইছেন না, কিন্তু ম্যাডামের ভয়ে কিন্তু তারা এই যেটুকু বোঝা যাচ্ছে ম্যাডামের ভয়ে আতঙ্কে রয়েছে, মুখ খুলতে চাইছেন না।
তাদের তারা কিন্তু ইতিমধ্যেই এই অধ্যাপিকার বিরুদ্ধে নানান অভিযোগ কিন্তু তা
দেখতে পাচ্ছেন কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কিন্তু ছাত্র সংসদের ছেলেরা সব কিন্তু ছেলেরা কিন্তু ভাইস প্রিন্সিপালের একদম রুমের সামনে কিন্তু তারা বসে রয়েছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন ম্যাডামের পদত্যাগের দাবি।
নাম নিয়ে সাধারণ ছাত্রদের হেনস্থা করা হচ্ছে অভিযুক্ত অধ্যাপিকা জব চাই জব দেন। ছাত্র সংসদের নাম খারাপ করা হচ্ছে কেন? ভাই জব চাই জব দেন। টিউশনের নাম করে ছাত্র সাধারণ ছাত্রদেরকে ভয় দেখানো হচ্ছে কেন? অভিযুক্ত অধ্যাপিকা জব চাই জব দেন। কলেজ অধ্যাপিক অধ্যাপকদের টিউশন পড়ানো বন্ধ করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাত্রদের সাথে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ছাত্রদের সাথে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ছাত্রদের দমন পীড়ন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ছাত্রদের দমন পীড়ন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। শিক্ষার প্রগতি সংগঠনের দেশপ্রেম পতাকা দলের সমস্ত মানুষ এক হও।
কেন অবস্থান বিক্ষোভে কি বলবেন?
বন্দে মাতরম,
আমাদের কলেজের মিউজিক ডিপার্টমেন্টের ম্যাডাম তনয়া পাল চৌধুরী আমাদের কলেজের ছাত্রছাত্রীদের আগেও খারাপ ব্যবহার করেছে, আমাদের কাছে কমপ্লেন করেছে। আমরা প্রিন্সিপাল স্যারকে বলেছিলাম, আগে যখন ছিল সেভাবে স্টেপ নেয়নি, কিন্তু বারবার দীর্ঘদিন মানে দেখেছি ম্যাডাম সাধারণ ছেলে মানে বিশেষ করে মেয়েদের সঙ্গে এত খারাপ ব্যবহার করে।
ছাত্রছাত্রীরা
আমাদের কাছে অনেক মেয়ে কমপ্লেন করেছে আমাদের কাছে।
যার কারণে
আমাদের আমাদের নেতা টিঙ্কুদা আছে, টিঙ্কুদাকে বলেছি, টিঙ্কুদা যথেষ্ট স্টেপ নিয়েছে ম্যাডামকে নিয়ে। কিন্তু ম্যাডাম মানে মানে সাধারণ ছেলে মেয়ে এত ভয় দেখিছে।
বন্দে মাতরম।
আমরা চাইছি ম্যাডামকে পানিশমেন্ট করা হোক, কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার করা হোক। হ্যাঁ, আমার নাম হাসান চৌধুরী।
জব চাই জব দে। দমন পীড়ন করা হচ্ছে কেন? অভিযুক্ত অধ্যাপিকা জব চাই জব দে।
আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা ভাইস প্রিন্সিপালের অফিসের সামনে অফিসের সামনে কিন্তু
বলছি আপনারা কি বলবেন কিছু? বলছি না কিছু বলবেন?
জব চাই জব দে।
অবস্থান বিক্ষোভ অবস্থান বিক্ষোভ তনয়া পাল ম্যাডাম ছাত্র সংসদের নাম করে ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাচ্ছে, সেই কারণে ম্যাডাম
জব চাই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
সেই কারণে
জবাব তোমায় দিতে হবে,
পক্ষ থেকে অবস্থান বিক্ষোভে বসেছে।
জবাব তোমায় দিতে
দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা, দেখতে পাচ্ছেন আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে দিয়ে।
হবে,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ছাত্রছাত্রীরা ছাত্র ছাত্র সংসদের ছেলেরা কিন্তু তারা কিন্তু প্রিন্সিপালের অফিসের সামনে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তনয়া পাল ম্যাডাম ছাত্র সংসদের নাম করে ছাত্রছাত্রীদেরকে ভয় দেখায়, সেই তার কারণে ছাত্র সংসদের ছাত্ররা কিন্তু ভাইস প্রিন্সিপালের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে আপনারা
চলবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। সংসদের নাম দিয়ে সাধারণ ছাত্রদের ভয় দেখানো হচ্ছে না, জবাব চাই, জবাব দে। সংসদের নাম দিয়ে ভয় দেখানো হচ্ছে, সাধারণ ভাই সুন্দর জবাব চাই, জবাব দে। ছাত্রদের নাম দিয়ে সাধারণ ছাত্রদের ভয় দেখানো হচ্ছে না, জবাব চাই, জবাব দে। সাধারণ ছাত্রীদেরকে টিউশন পড়ার নাম করে ধমক করা হচ্ছে না, জবাব চাই, জবাব দে। নাম তো সাধারণ ছাত্রীদের ভয় দেখানো হচ্ছে কেন, নম্বরে বিভাজন করা হচ্ছে না, অভিযুক্ত ভাই সুন্দর জবাব ভাই সুন্দর জবাব চাই, জবাব দে। টিউশন পড়ার নাম তো সাধারণ ছাত্রীদের ভয় দেখানো হচ্ছে কেন এবং নম্বরে বিভাজন করা হচ্ছে কেন, ভাই সুন্দর জবাব চাই, জবাব দে। জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
এক ছাত্রীর বাড়ি ফেরাকে কেন্দ্র করে উত্তেজনার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার জেরেই কিন্তু এরকম একটা শিক্ষক জানতে পারে এবং বিক্ষোভ দেখাচ্ছেন।
আপনারা দেখতে থাকুন protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সঙ্গে থাকুন আবারও।
এগুলো আমরা মানছি না। তৃণমূল ছাত্র সারা জীবন তৃণমূল ছাত্রদের ছাত্রদের স্বার্থে লড়ছে, লড়বে।
তার জন্য আজকে আমাদের কর্মসূচি আমরা ভাইস প্রিন্সিপালকে জমা দিয়েছিলাম যে আমাদের এই ম্যাডামের জন্য আমাদের এই অভিযোগ, তার জন্য ম্যাডামকে মিটিংয়ে ডাকা হয়েছে। আমাদের সবাই মিটিং করার কথা ছিল, তো সেই মিটিংয়ে যাওয়া আমাদের
যারা রয়েছে পড়ুয়ারা, তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে অধ্যাপিকার বহিষ্কার চাই, তারা বিভিন্ন রকম প্রলোভন দেখাচ্ছে বা এরকম অভিযোগ হচ্ছে, কি বলবেন?
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আর ক্যামেরাটা রাখুন, আমি এটা বলে নি আগে।
লাইভ হচ্ছে।
লাইভ করে তো লাভ নেই।
আপনারা আপনারা দেখতে পেলেন ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল কোনো কথাই বললেন না আমরা আমাদের সাথে। তারপরে ছাত্রীদের কিন্তু বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ কিন্তু একদম চালিয়ে যাচ্ছে। সেই বিক্ষোভ কিন্তু তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। পাল ম্যাডামের বহিষ্কারের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ কিন্তু চালিয়ে যাচ্ছে।
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে,
মিউজিক ডিপার্টমেন্টের যে ম্যাডাম আছে, তো তারা কিন্তু কিন্তু একাধিক ছাত্র সংসদের ভয় দেখানো, তারা কিন্তু সংসদের ছেলেরা কিন্তু ভাইস প্রিন্সিপালের অফিসের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে দিয়ে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।